জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ শুনেছি, ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা, উনি কিন্তু বলেছিলেন যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে দেশের সন্তানরা শহীদ হয়েছে, এদের স্মৃতি রক্ষার্থে একটি ফাউন্ডেশন করা হচ্ছে। এটা কিন্তু তার ভাষণে আমরা শুনেছিলাম। এবং তিনি সেখানে বলেছিলেন যে আমি আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, গণ অভ্যুত্থানের সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে। সকলদের পুনর্বাসন করার লক্ষ্যেই কিন্তু একটি ফাউন্ডেশন গঠন করা হয়েছে। সেই ফাউন্ডেশনের একটি তথ্য যেটা এইমাত্র আমি জানলাম, সেটা হচ্ছে শহীদ ফাউন্ডেশনের সভাপতি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সম্পাদক হয়েছেন স্নিগ্ধ, মুগ্ধর ভাই স্নিগ্ধ। আপনারা জানেন মুগ্ধর ভাই স্নিগ্ধ উনি হয়েছেন। এছাড়া ওখানে 7 সদস্যর একটি কমিটিও রয়েছে, 7 সদস্যর। এবং বৃহস্পতিবার সচিবালয়ে ব্রিফিংয়ে এই তথ্য দিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে জুলাইয়ে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় শহীদদের স্মরণে স্মরণ সভাটি 14 তারিখে হবে না, এমনটাও জানিয়েছেন। তারিখ পরে ঠিক করা হবে। স্মরণসভার বাজেট নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। 5 কোটি টাকা যেটা বরাদ্দ দেওয়া হয়েছে সারা দেশ থেকে, সেটা শহীদদের পরিবারের থাকা খাওয়ার খরচের মধ্যে রাখা হয়েছে। শুধুমাত্র কতদিন থাকবেন একথা কিন্তু উল্লেখ করেননি, কারণ শহীদ যতগুলো পরিবার হয়েছে তাদের সবার পরিবারদের আনা হবে, শুধু থাকা এবং খাওয়ার জন্য 5 কোটি টাকা বরাদ্দ। তিনি আরও জানিয়েছেন যে জুলাই আন্দোলনে সাংবাদিকদের অনেকেই শহীদ হয়েছেন। এদের ভিতরে 5 জনের কথা তিনি উল্লেখ করেছেন যে 5 জন আহত হয়েছে, 98 জন সাংবাদিক শহীদ হয়ে যাওয়ার এটাকে তিনি প্রাথমিক তালিকা বলেছেন। এবং সাংবাদিকদের বিরুদ্ধেও একটি মামলার একটা অভিযোগ আছে, সেটাও সরকার সমর্থন করছে না বলে তিনি জানান। তবে জুলাইয়ের যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে যারাই জড়িত থাক তাদেরকে প্রমাণ সাপেক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করা হবে। যাক, আমরা জেনেছি যে ডক্টর ইউনুস যখন ভাষণ দেয় তখন কিন্তু আমরা স্পষ্ট ছিলাম না যে আসলে স্মৃতি ফাউন্ডেশনটা কি, কিভাবে হবে, সেখানে কি ধরনের স্মৃতি সংরক্ষিত হবে। ইতিমধ্যে আমরা কিন্তু জেনেছি যে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করার একটি প্রস্তাব এসেছে এবং সেখানে নাকি জাদুঘর হবে, সেখানে জুলাইয়ের আন্দোলনের বিভিন্ন তথ্য উপাত্ত প্রদর্শন করা হবে। যাক, দেখা যাক সেটা যদি সত্যিই জাদুঘরে রূপান্তরিত হয়, সেখানে কী ধরনের স্মৃতি রাখা হয় বা তারা রাখবে, আমরা সেটা সাধারণ জনগণ হিসেবে দেখতে চাই।